Hello friends, good morning. সকাল সকাল ঘুম থেকে উঠে চা বসিয়ে দিয়েছি মুখ ধুয়ে, আর দুধের চা আর সাথে রয়েছে পিঠে। তো এদিকে পিঠে দিয়ে চাটা খেয়ে নিচ্ছি। বাসি কাজকর্ম শেষ, চা খেয়ে স্নান টান করে চলে এসেছি। আর এদিকে ড্রেস বের করেছি, কারণ আমি একটু রেডি হব। আর রেডি হয়ে আমি লঙ্কা স্টেশন চলে এসেছি, আর আমি যাব হলো হুজাই। আর এদিকে দেখো ট্রেন ঢুকে পড়েছে, আর আমি হুজাই যাচ্ছি হলো কানের জন্য অল্প মানে ডক্টর দেখাবো আর কি, আমার কানে খুব ব্যথা করছে 2 দিন ধরে, তাই। তো এদিকে দেখো আমি হুজাই নেমে পড়েছি ট্রেনের থেকে। আর এদিকে দেখো এই যে এটা হলো হুজাই প্ল্যাটফর্ম। তো চলো যেতে থাকি। আর এদিকে দেখো এখানে আখের রস বিক্রি হচ্ছে, তো ভাবলাম 10 টাকার খেয়ে নিই, কারণ আমার খুব ভালো, মানে আমি খুব ভালোবাসি আর কি খেতে। তো এই যে সামনে পেলাম, তো 10 টাকার খেয়ে নিলাম। আর খেয়ে টমটমে উঠে আবার চলে আসলাম এই যে এদিকে হুজাই হাম হসপিটাল। তো চলো এখানে যাই, গিয়ে এবার নাম টামগুলো এন্ট্রি করতে হবে। আর জানি না কতক্ষণ লাগবে ডক্টর দেখানোর জন্য। তো এই যে কাউন্টার, কাউন্টারে নামটা লিখিয়ে নিলাম। আর নাম লিখিয়ে এখানে বসে আছি, অনেক সময় বসতে হবে, অনেকজন পেশেন্ট রয়েছে। তো চলো এবার ফাইনালি আমার নাম আসলো আর ডাক্তারের কাছে ঢুকে পড়লাম। সত্যি খুব ভয় করছে আমার, ডাক্তার এদিকে টেস্ট করছে কম্পিউটারে, আর কানে ব্যথা করছিল তাই হাত দিয়ে বসে আছি। আর যাওয়ার পথে দেখো সানগ্লাস দেখে খুব ভালো লাগলো, তো এটা আমি নিয়ে নিলাম। কেমন লাগলো বলো কমেন্ট করে। আর এদিকে খুব খিদে পেয়েছে, তো ভাবলাম একটা সুইট হাউসে ঢুকলাম, কিছু একটা খেয়ে নিই। তো পরোটা খেলাম, আর এদিকে মিষ্টি কিছু একটা প্যাক করে নিয়ে দিলাম ঘরের জন্য। আর এদিকে দেখো হুজাই প্ল্যাটফর্ম আবারও চলে এলাম, কারণ 4:30টার সময় আমার ট্রেন আছে। তো ট্রেনে করে এদিকে এসে লঙ্কা নেমে পড়েছে, আর ব্যাকগ্রাউন্ডটা দেখো কি সুন্দর লাগছে। তো ঘরে এসে এদিকে খাচ্ছি হলো সেওই আর এদিকে রসগোল্লা। তো ওই রসগোল্লাটা এনেছিলাম আর কি হুজাই ওই সুইট হাউস থেকে। আর এবার হলো সন্ধ্যের পর খাচ্ছি হলো চিকেন কষা। তো এই যে এবার রাত হয়ে গেছে, রাতের খাবারের জন্য বসে পড়লাম। ভাত, আলু দিয়ে বটবটি দিয়ে ভাজা, আর এদিকে সাথে রয়েছে হলো চিকেনের ঝোল। তো চলো ভাত টাত খেয়ে নিচ্ছি, আর খেয়ে দিয়ে ব্লগটা এখানে শেষ করছি। Mini vlog একটা শেয়ার করলাম আজ তোমাদের সাথে, দেখে কেমন লাগলো কমেন্ট করে বলো, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তাহলে ঠিক আছে, tata, good night, take care.